দিনহাটা দুই নং ব্লকের সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের হীরক জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠান শুরু হলো বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। বুধবার সকাল দশটা নাগাদ দিনহাটার সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে শোভাযাত্রা বের হয়ে সাহেবগঞ্জ চৌপতি, পরবর্তীতে খারুভাত চৌপতি পরিক্রমা করে পুনরায় বিদ্যালয়ে গিয়ে শেষ হয়। জানা গেছে, আজ বিদ্যালয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি উন্মোচন হবে। বিদ্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত থাকবেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ বসুনিয়া সহ একাধিক বিশিষ্টজনেরা। স্কুলের সারাদিন ব্যাপী ছাত্রছাত্রী এবং স্থানীয় শিল্পীদের নিয়ে অনুষ্ঠান চলবে।
পুরুলিয়ার ছৌ নৃত্য আপনারা দেখতেই পাচ্ছেন এবং বড় নৃত্য আছে এবং সর্বোপরি আমাদের জি সারেগামার মানে আইডল নীলাঞ্জনা তিনি আসবেন। সর্বমোট আমাদের প্রাক্তনীদের অনুষ্ঠান থেকে সম্পূর্ণভাবে এই অনুষ্ঠানটা জাঁকজমক হবে এবং লোকাল প্রশাসন থেকে শুরু করে সকলের সহযোগিতায়।
সকালে কি কি হলো?
সকালে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা হলো, তারপরে আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে পতাকা উত্তোলন বিদ্যালয়ের এবং জাতীয় পতাকা উত্তোলন এবং আমাদের মূর্তি উন্মোচন। তারপরে থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিশেষ অতিথিবর্গের মঞ্চের উপস্থিতিতে বাকি আমাদের কর্মসূচি শুরু হচ্ছে।
কি নাম কি দেখতে?
ধরণীকান্ত বর্মন, সাহেবগঞ্জ হীরক জয়ন্তী বর্ষের উদযাপন কমিটির সভাপতি।